সারা ভারত জুড়ে আছে যশোদা হাসপাতালের খ্যাতি মানুষকে স্বাস্থ্য পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যশোদা হাসপাতাল একটা বিশেষ প্রতিষ্ঠান শুক্রবার থেকে সল্টলেকের জিডি ব্লকে অবস্থিত যশোদা হাসপাতালের ওপিডিতে বসছেন বিখ্যাত সার্জিক্যাল গ্যাস্ট্রো এন্টারোলজিস্ট ডক্টর আর মল্লিকার্জুন হায়দ্রাবাদে চার হাজার সিট বিশিষ্ট যশোদা হাসপাতাল একটি কোয়ার্টারারি কেয়ার হাসপাতাল এই হাসপাতালের যে চারটি ইউনিট আছে তা অত্যন্ত সুসজ্জিত রোগীদের যাবতীয় তথ্য সংগ্রহ করে তাদের চিকিৎসা করা হয় শুক্রবার সল্টলেকের ওপিডি সেন্টারে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এই বিষয়ে বিস্তারিত জানান যশোদা হাসপাতালের কলকাতা ও দক্ষিণবঙ্গের প্রধান সগর মুখার্জি সে অনুষ্ঠানে ডক্টর জিয়ার মল্লিকার্জুন বলেন হার্নিয়া লিভার সহ সমস্ত গ্যাস্ট্রো স্পেকট্রাম তাদের চিকিৎসার অধীন এছাড়াও বর্তমানে গল ব্লাডার স্টোন ও পাইলসে মানুষ খুবই কষ্ট পাচ্ছে সেই সমস্যার সুন্দর চিকিৎসা তারা করেন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর রাজীব বাদানি সহ বহু বিশিষ্ট মানুষ इशोदा हॉस्पिटल अभी जो नया हॉस्पिटल बना हुआ है हैदराबाद में ये इंडिया का सबसे बड़ा हॉस्पिटल है फोर थाउजेंड बेड तक कैपेसिटी है वर्ल्ड्स बेस्ट फैसिलिटीज़ हैं जो भी आपको सारे एडवास जो भी हैं पढ़ सकते हो लिटरेचर में पढ़ते हो सब कुछ यहाँ मिलता है बेस्ट ऑफ द फैसिलिटीज़ बेस्ट ऑफ केयर अवेलेबल है तो हमारा डिपार्टमेंट सर्जिकल गैसेंडल में हम हैं चार लोग हैं इंक्लूडिंग ए लेडी गैस्ट्रेंटोलॉजिस्ट हमारी स्पेशलिटी है एंटायर गैस्ट्रो स्पेक्ट्रम रेंजिंग फ्रॉम सिंपल हरनिया सर्जरी से लेके हम लिवर सर्जरी तक सब कुछ करते हैं इसमें हम ओपन से लेके रोबोटिक सर्जरी तक सबका फैसिलिटीज अवेलेबल है प्राइमरली अब देखें तो ज़्यादा से ज़्यादा बंगाल लोग आते हैं यहाँ पे यहाँ से गर्ल ब्लडर स्टोन से आते हैं और बासिर का प्रॉब्लम से ज़्यादा फिस्ला से ज़्यादा आते हैं यहाँ से उसके अलावा हमारे टेक्नोलॉजी हमारे फैसिलिटीज ऐसा है कि कोलोनिक कैंसर्स को अर्ली पिकअप करने का गायल ब्लाटर कैंसर को अर्ली पिकअप करने का और अर्ली पिकअप करने के बाद अर्ली ट्रीटमेंट अच्छा सा कंप्लीट क्योर होने का चांसेस सब कुछ हमारे पास है तो बीइंग इन दिस प्रोफेशन मतलब ऑलमोस्ट फॉर फिफ्टीन ईयर्स एज सर्जिकल गैस्ट्रोटोलॉजिस्ट एंड अंदर फाइव ईयर्स सर्जन हमारा कोशिश ऐसा होता है कि अवेयरनेस ऑफ पीपल मतलब आपको uh, एजुकेट uh, करने का गैस्ट्रो के बारे में गैस्ट्रो फैसिलिटीज के बारे में जैसे गाल ब्लैडर का स्टोन बहुत लोग सोचते हैं कि सिर्फ एसिडिटी के एसिडिटी के दवा लेके दस साल पंद्रह साल गुजरने के बाद पूरा इन्फेक्शन फैलने के बाद आता है हमारे पास तो जो भी पेट का दर्द है कुछ भी हो क्योंकि हम अवेलेबल हैं एक बार दिखा के अर्ली पिकअप करके इलाज कर सकते हो और हमारा फैसिलिटी में जैसे जागर ने बताया था कोऑर्डिनेटर्स uh, हैं जो आपको हॉस्पिटल uh, हैदराबाद पहुंचने से पहले ही आपको कोऑर्डिनेट करके केयर टेक केयर ऑफ एवरीथिंग आपको हॉस्पिटल पहुंचने तक हॉस्पिटल में आने के बाद ही कोऑर्डिनेटर डॉक्टर से इंटरेक्शन से लेके डिस्चार्ज तक आपका हैंड होल्ड करेगा ये सब फैसिलिटीज़ तो है ही एडिक टू दैट हमारे तरफ से डॉक्टर की तरफ से जो भी आपको क्या भी कुछ भी कर सकते हो हम कर सकते हैं ना हम डॉक्टर की तरफ से মেডিকাল ফেসিলিটিস সবাইকে হোল্ডিং করতে আমরা যশোদা হসপিটালসের তরফ থেকে সল্টলেকে একটা ওপিডি স্টার্ট করেছি লাস্ট তিন বছর আগে একটা নতুন একটা ইনোভেটিভ একটা নিউজ দেওয়ার জন্য আমরা আজকে এসেছি সবার কাছে যেটা আমাদের যশোধ হসপিটাল হায়দ্রাবাদ থেকে টপ সার্জিক্যাল গ্যাস্ট্রেন গ্যাস্ট্রেন্টোলজিস্ট ডক্টর মল্লিকার্জুন স্যার আসছেন আমাদের এখন সল্টলেকে স্যারের অলমোস্ট টোয়েন্টি টু টোয়েন্টি টু ইয়ার্সের এক্সপিরিয়েন্স রয়েছে সার্জিক্যাল গ্যাস্ট্রেন্টোলজিস্টের সার্জিক্যাল গ্যাস্ট্রেন্টোলজির ওপরে আর অ্যাকচুয়ালি হায়দ্রাবাদ মানে আমরা সবাই জানি যে সবাই আমরা গ্যাস্ট্রো ট্রিটমেন্ট করানোর জন্য হায়দ্রাবাদের কথা আগে সবাই মাথায় রাখি এবং বেঙ্গল প্লাস নর্থ ইস্ট পুরোটাই গ্যাস্টর সমস্যায় আমরা সবথেকে বেশি ভুগি প্রত্যেকেরই কিছু না কিছু গ্যাস্ট্রিক রিলেটেড প্রবলেম বদহজম থেকে শুরু করে তারপরে ব্লাডার স্টোন অ্যান্ড প্যাঙ্ক্রিয়াটাইটিস এভরিথিং ওই আমরা এইগুলোতে প্রবলেমে পড়ে থাকি তো সেই দিকটা মাথায় রেখে আমরা হায়দ্রাবাদ থেকে স্যারকে নিয়ে আসছি স্যারকে অনেক রিকোয়েস্ট করে এখানে ওপিডি মাসে একদিন করে স্টার্ট করিয়েছি নিয়র নিয়ার ফিউচারে যদি ভালো পেশেন্টদের যদি আমরা সারা পাই মানুষদের তরফ থেকে যদি ভালো সারা পাই যে হ্যাঁ সেটা তারা অ্যাকসেপ্ট করে নিচ্ছে তাহলে আমরা আরও আগামী দিনে স্যার আরও বেশি দিন এখানে দেবেন একদিনের জায়গায় সেখানে মাসে দুদিন বা তিন দিন আরও স্যার আসবেন এখানে পেশেন্ট দেখার জন্য ফিজ এখানে রাখা হয়েছে সল্টলেক সেন্টারে আমাদের যশোদার যে মেডিকেল ইনফরমেশন সেন্টার রয়েছে সেখানে ফিজ রাখা হয়েছে থাউজেন্ড ফিফটি এখনো অবধি তো সেখানে ডক্টর আসবেন সিম্পল কনসালটেশন হচ্ছে এবারে যা টেস্ট যা কিছু সেটা তাদের তাদের তারা নিজেদের পছন্দ মতন জায়গায় করিয়ে নিতে পারেন আফটার দ্যাট ডক্টর যা মেডিসিন অ্যাডভাইস করবেন বা যা সার্জিক্যাল প্রসিডিওর যা কিছু থাকবে সেগুলো তারা ডিসাইড করবেন এবং স্যার তাদেরকে যদি বলেন যে কোনো কিছু কোনো সার্জিক্যাল প্রসিডিওরের জন্যে হায়দ্রাবাদে আসার জন্য বলেন তাহলে তারা হায়দ্রাবাদের জন্যে যাবেন এবং সেই যাওয়ার সময় যা হেল্প আউট দরকার সেই সমস্ত হেল্পিং হ্যান্ড হিসেবে আমরা রয়েছি আমি কলকাতা মার্কেটটা দেখছি এছাড়া আমাদের টিম আছে পুরো সাউথ বেঙ্গলে যেখানে পাঁচজনের টিম আছে আমাদের এবং আমরা ধরুন ট্রেনের টিকিট কেউ কাটলো বা ফ্লাইটের টিকিট কেউ কাটলো তারপরে আমাদেরকে সঙ্গে সঙ্গে ডিরেক্টলি যোগাযোগ করার পরে আমরা একদম রেলওয়ে স্টেশন বা এয়ারপোর্ট থেকে পিক আপ অ্যারেঞ্জ করিয়ে দিই আমাদের হায়দ্রাবাদের মতন অত বড় শহরে থাউজেন্ড রুপিস বা বিলো থাউজেন্ড রুপিসে গেস্ট হাউস অ্যান্ড হোটেলস অ্যাভেলেবেল রয়েছে সেইখানে থাকার ব্যবস্থা সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে দেওয়া হয় এছাড়া বেঙ্গলি ফুডস আর অলসো অ্যাভেলেবেল বাঙালি খাবার দাবার সব সমস্ত কিছু পাওয়া যায় এবং সব থেকে বড় কথা যেটা হসপিটালে গিয়ে যদি কথা বলার জন্য ল্যাঙ্গুয়েজ নিয়ে যাতে কোনো প্রবলেম না হয় তার জন্যে আমাদের কোঅর্ডিনেটর রয়েছে বেঙ্গলি কোঅর্ডিনেটর যারা একদম শুরু থেকে শেষ অবধি ট্রিটমেন্টের যা কিছু তার চলবে পুরো প্রসিডিওরটাতে প্রথম থেকে শেষ অবধি তারা প্রেজেন্ট থাকবে ডক্টরের সাথে কনসালটেশনের সময় থেকে শুরু করে বিলিং এভরিওয়ার দে উইল বি প্রেজেন্ট তারা থাকবে সেখানে এবং তারা পুরোটাই হেল্প আউট করবে ডক্টর এভরি মান্থ ফার্স্ট উইক ফ্রাইডে এখানে আসছেন ওপিটি কনসালটেশনের মাসে একবারই করা হচ্ছে মাসে এখন আপাতত একদিনই আসছেন স্যার এরপরে যেরকম পেশেন্টের মানে মানুষের চাহিদা অনুযায়ী কন্ট্যাক্ট নাম্বার আমার নাম্বার আছে আমার নাম্বার নাইন ওয়ান ফাইভ ফোর জিরো নাইন জিরো টু ফোর টু আর একটা নাম্বার আছে এইট ওয়ান ডাবল জিরো থ্রি টু সিক্স ওয়ান সিক্স ওয়ান

प्रॉब्लम जो मैं देख रहा हूँ सबसे ज़्यादा बड़ा प्रॉब्लम जो है वो गैस्ट्राइटिस का ही सबसे बड़ा प्रॉब्लम अभी कम्युनिटी फेस कर रहा है उसके पीछे जो रीज़न है सर ने बताया कि हेल्दी हेल्दी डाइट हम खा नहीं रहे हैं ज़्यादा लाइफ हमारा बहुत खराब हो गया हम एक्सरसाइज नहीं करते हैं हम वॉक कम करते हैं इनफैक्ट कि हमारा स्ट्रेस लेवल काफ़ी बढ़ गया है तो मैं तो सबको एक ही बात कहता हूँ कि आज के डेट में प्रॉब्लम सिर्फ तीन ही वजह से आ रहा है गलत तरीके से खाना पीना गलत एक्सरसाइज करना ओवर स्ट्रेस की वजह से तो इसके लिए हम लोगों ने सर को रिक्वेस्ट किया हमारे सेंटर में आए और यशोदा क्लिनिक हमारे सेंटर में सेटअप है ये सेंटर का लोकेशन मैं आपको समझा दूँ ये सेंटर का लोकेशन आप स्टेडियम आपलिया घाटा से कोरोना मोई की जब तरफ आएंगे इन बिटवीन ही आपको जीडी आइलैंड पड़ता है आप जीडी आइलैंड से ये वॉकिंग डिस्टेंस पे ये सेंटर है जीडी 126 कहते हैं इसको इस क्लिनिक में और भी डिपार्टमेंट्स हैं जैसे हमारा बहुत बड़ा एक डिपार्टमेंट है फिजियोथेरेपी का डिपार्टमेंट है Uh, जो भी एक अभी कॉमन प्रॉब्लम हो गया है लोगों को दर्द होना बिकॉज ऑफ अनहेल्दी लाइफ की वजह से uh, दूसरा हमारा एक क्लिनिक है यहाँ पे ई क्लिनिक है जहाँ पे डॉक्टर अंशु चोपड़ा बैठते हैं डॉक्टर मोतरीमा है एक हमारा बहुत बड़ा वेल इक्विप्ड डेंटल क्लिनिक है प्लस इसी सेंटर में हमारा एक फार्मेसी है और अपोलो के साथ एक हमारा लैब भी है पैथोलॉजी लैब है जो जो सर अगर कोई टेस्ट एडवाइस करते हैं तो वह टेस्ट यहीं पे हो जाएगा सो so, आप लोग आइए यहाँ पे सर्विस लीजिए सर का